উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিতে জারি করা হলো হাই অ্যালার্ট। দিল্লি বিস্ফোরণের ঘটনাকে লক্ষ্য করেই এই ব্যবস্থা গ্রহণ। ইতিমধ্যেই আসাম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে সেই ট্রেনগুলিতে কুকুর নিয়ে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের। পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে সবকিছু নজরদারি চালানো হচ্ছে। Malda town station G R P I C Prashant Dasji R P police নিয়ে নজরদারিও চালাচ্ছেন। উত্তর উত্তরবঙ্গের রেল স্টেশনগুলিতে জারি করা হলো হাই অ্যালার্ট। দিল্লি বিস্ফোরণের ঘটনাকে লক্ষ্য করেই এই ব্যবস্থা গ্রহণ। ইতিমধ্যেই আসাম গুয়াহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া এবং শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে সেই ট্রেনগুলিতে কুকুর নিয়ে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের। পাশাপাশি মেটাল ডিটেক্টর দিয়ে সবকিছু নজরদারি চালানো হচ্ছে। Malda town station G R P I C Prashanta Dasji R P police নিয়ে নজরদারি চালাচ্ছে।